আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, এই বছরের প্রথমেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করে। এর মধ্যে একটা পদ ছিল ফায়ার ফাইটার পদ, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 4/7/2025 রোজ শুক্রবার বিকাল 3:30 থেকে 4:30, দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা, সরি 1 ঘন্টা, 3:30 থেকে 4:30 এক ঘন্টা, 1 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আর একটা বিষয় হলো আরো জানিয়ে দিব যে এই পদে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং কতজন পরীক্ষার্থী এই পদের জন্য পরীক্ষায় অংশগ্রহণ করবে, একটা পদের জন্য কতজন লড়বেন, সকল বিষয় জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন। ফায়ার ফাইটার এটা মূলত 20তম গ্রেডের একটা চাকরি, সকলে জানেন, সকলে অবগত আছেন। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এখন এখানে লোক নেবে মাত্র 9 জন, 9টা শূন্যপদ রয়েছে ফায়ার ফাইটার পদে। পরীক্ষার্থী ৫৪১ জন। পরীক্ষা হবে তেজগাঁও সরকারি গার্লস স্কুল, গার্লস হাই স্কুলে পরীক্ষা হবে। এটা ফার্ম গেট তেজগাঁও ঢাকাতে কিন্তু অবস্থিত। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করছেন। এখন এখানে পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ৫৪১ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। শূন্য পদের সংখ্যা 9টি, এর বিপরীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো ৬০ জন। একটা পদের বিপরীতে ৬০ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে তার আগে বলে দেই, পরীক্ষা এই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ফায়ার ফাইটার পদের যে সাজেশনটা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে লেখা আছে এই প্রবেশপত্রটি লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রয়োজন হবে। এখন অনেকে জিজ্ঞেস করছেন, এখন ভাই আমি বিশ্বস্ত সূত্র এবং বিভিন্ন জায়গার তথ্য নিয়ে জানতে পারছি পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন। এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এখানে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যাবেন অনেকে জানতে চেয়েছেন। শুধুমাত্র এডমিট কার্ড আর দুইটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। এখানে কিন্তু আর একটা কথা বলে দেই, এখানে আপনারা যে এডমিট কার্ডটা 3 থেকে 4টা প্রিন্ট কপি করে রাখবেন, কারণ এগুলা প্রয়োজন হয়ে থাকে, তখন কিন্তু পাওয়া যায় না। বিষয়বস্তুটা বুঝতে পারছেন আপনারা। এইগুলা ডকুমেন্টগুলো সুন্দরভাবে বিস্তারিত বিষয় আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। এগুলো রেখে যাবেন, পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। যেহেতু পরীক্ষা হচ্ছে তেজগাঁও সরকারি গার্লস হাই স্কুল ফার্মগেট ঢাকাতে পরীক্ষা, ঢাকা আসা যাওয়ার একটা আপডাউন খরচ আছে। এখানে কিন্তু তারা লিখে দিয়েছে কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না, আসা যাওয়া খাওয়ার খরচ কিছু দেবে না। তাই আপনাদের যারা প্রিপারেশন প্রস্তুতি আছে তারা অবশ্যই পরীক্ষা দিতে আসবেন, কারণ ঢাকা আসা যাওয়ার একটা খরচ আছে, আপ ডাউন একটা খরচ আছে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।